আমি বলে যাই, বাংলাদেশের ওই মূর্খ হারামখোর দিকে বলি, শোনো, তোমার হাসিনার থেকে আমাদের মোদিজি হাজার গুণের ভালো। যাদের মনে ব্যথা লাগছে, কষ্ট লাগছে, বাপের বেটা হলে দাঁড়ান, আমি প্রমাণ করিয়ে দেবো হাসিনা খ্রিস্টান ইহুদির জন্ম, মা খ্রিস্টান বাপ মুসলমান। যার রক্তে খ্রিস্টান ইহুদিদের রক্ত ছুটছে, সে কখনো মুসলিম দরদি হতে পারে না, আপনার জানা নেই। হাজার হাজার আলেম জেলের কুঠরিতে, বড় কষ্ট লাগে। বাংলাদেশে ব্যভিচার করলে রাস্তায় ঘুরে বেড়াতে পায়, কিন্তু একটা আলেম হক কথা বললে তাকে জেলেতে অত্যাচার করা হয়। যারা অত্যাচার করছে, যে পুলিশরা তার উপরে টর্চিং করছে, এই পুলিশগুলো সবাই কারা জানেন? সবাই মুসলিম, কেউ অমুসলিম নয়। তোদের মনে ব্যথা হলো না? আলেমের গায়ে টর্চিং করছেন। দিল্লির রামলীলা ময়দানে হযরত মাওলানা আসাদ মাদানী সাহেব রহমতুল্লাহ আলাই তিনি বলেছিলেন, যারা আলেমদিকে বেইজ্জতি করবে, যারা আলেমদের ওপরে অত্যাচার করবে, তারা বেঈমান হয়ে মরে যাওয়ার সম্ভাবনা তার জন্য বেশি থাকবে, তারা ইমানদার হয়ে মরতেই পারে না। আমার ভাই, আলেমদের সঙ্গে সবাই ভালো ব্যবহার করব, জোরে বলুন ইনশাআল্লাহ। মমিন এমনি হওয়া যায় না, আপনার দ্বারা যেন কেউ কষ্ট না পায়। একটা মুসলমান, আপনার যাকে ইচ্ছা লাগে ভোট দেন, যাকে ভালো লাগে আপনি তাকে ভালোবাসুন, যাকে ভোট দিবার লাগে ভোট দেন, কিন্তু আমি বলে যাচ্ছি, এক ভাই আর এক ভাইকে মারবেন না। শুরু হয়েছে পশ্চিম বাংলায়, তুমি তোমার ভাইকে লাঠি মারছ, শুনেলেন, তোমাকে প্রকাশ করতে হবে তুমি কিসের জন্য মারামারি করছো তোমার গ্রামে, তোমার পরিবারে। একটা পাড়ার লোক আর একটা পাড়ার লোককে বোমা মারছে, খালি গদির লড়াই নিয়ে, চেয়ারের লড়াই নিয়ে। তোমরা সাধারণ মানুষ, আর আমি বলে যাচ্ছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের দেশে গ্রামে মারামারি করে নেতারা, আর ধরা পড়ে সাধারণ নিরীহ মানুষরা, পুলিশরা নিয়ে গিয়ে অত্যাচার করে। আমি প্রশাসনকে বলতে চাই, সাবধান হন, এদের বদদুয়া তোমাদের উপরে লাগবে। সাধারণ মানুষ ধরা পড়ে, যারা বোমা মারে তারা মাঠে শুয়ে থাকে। নামাজ পড়তে যাচ্ছে একজন চাচা ভোরের বেলায়, বলে অকি ধরে চাপা লোক নাই তা কি করবি? ঠিক বলছি না ভুল বলছি? আমি মিথ্যা বলিনি, বাস্তব বলে যাচ্ছি। কিন্তু বড় কষ্ট লাগে, তুমি ভাইয়ের ওপরে লাঠি চালাচ্ছ, যার জন্য লাঠি মারছ, সেই এমএলএরা একটা টেবিলে বসে খাচ্ছে, সেইখানে সিপিএমও নাই, বিজেপিও নাই, আর কংগ্রেসও নাই, আর টিএমসিও নাই। অ্যাসেম্বলিতে গিয়ে এক টেবিলে বসে এমপিরা খাচ্ছে। আমি 24 পরগনা দেগঙ্গা থানায় একটা মুসলিমদের এমএলএ আছে, মেয়ে ছেলে নায়িকা নুসরাত জাহান, তার এলাকায় গিয়ে আমি তাকে বাঁশ দিয়ে এসেছি। অত সুজালো আমাকে একজন বলেছিল তুমি টিএমসির দালাল। সেই কুত্তারা শোনো, আমি কোনো বাপের বেটাকে ছেড়ে কথা বলি না, আমি কারুর দালালি লয়, আমার চেয়ারের লোভ নাই, আমার লোভ একটাই আছে যেন মরণের পরে আল্লাহর কাছে হিসেবটা সহজ হয়। আমার লোভ একটাই, আমার মুসলমান ভাই যেন একে অপরের রক্ত নিয়ে না খেলা করে। আমার একটাই কষ্ট, এক মুসলমান যেন আর এক মুসলমানের উপরে হাত না উঠোয়। তোমরা একে অপরের প্রতি মহাব্বত সম্প্রীতি দেখাও। আল্লাহর কসম, নবীজি সাহাবীরা তারা যা অত্যাচার সহ্য করেছে, আর আপনার কাছে ইসলাম এসছে, ইসলাম এত সহজে আসেনি। নবীজি সাহাবীদের জান মালের কুরবানি, বিবির কুরবানি, বাচ্চার কুরবানির পরে আপনি ইসলাম পেয়েছেন। তারপরও আপনার মধ্যে ইয়াকিন নাই, বিশ্বাস নাই, আল্লাহর প্রতি কিছু নেই, অধিকার নাই চাওয়ার। হ্যাঁ, মেয়ে যদি বলে এলে তোর আমি ফেলে দিলাম, লিলাও, লিতে পাবে। যদি না বলে জিজ্ঞেস করতেও পাবে না দেলমোহরের টাকাটা। ইসলাম এত সুন্দর। অনেক মায়েরা ভালো করে শুনবেন, আল্লাহ আপনাদিকে ওই মহারানাটা অধিকার দিয়েছে। আমি প্রত্যেকটা যে সমস্ত অবিবাহিত আমার বোনরা আছেন তাদেরকে বলে যাই, বিয়ের সময় যদি তোমার স্বামী বিয়ের দিন ঠিকের সময় যদি বলে 80,000 টাকা দেলমোহর, 1,000 দুবো, বাকিটা বাকি থাকবে, সেই মেয়ে তুমি হ্যাঁ দিবে না বিয়েতে, হারামখোর ঘুরে যাক, টাকা নিয়ে 5,000 টাকা দেলমোহর করো, লগত দিয়ে দাও, তুমি হ্যাঁ দাও, নাহলে বিয়ে করো না। সমাজে দুর্নীতি শুরু করেছে, উলামাদের চোখে ফাঁকি দিতে চাইছে, মৌলবিদিকে ফাঁকি দিতে চাইছে। আমাদের মৌলবিদিকে তো আপনারা দুটো কাজে রেখেছেন, হলে আর মোলে। হইছে কানে আজান দিতে হবে হুজুর, মরেছে জানাজা পড়তে হবে, বলে বাকি, বলে বাকি সব ও আমরা বুঝে নেব, ওগুলো আমাদের জানা আছে। ওই জন্যে তো এইসব ইমাম দিকে আমরা এমনি ফোন করে না, জিজ্ঞেস করুন পুরো বৎসরে একটা ফোন এসছে নাকি, হুজুর আমার মেয়ের বিয়েতে একটা গরু কিনছি পুরন্দরপুর হাটে, গরুটা একটু কানা, নাহলে গরুটা একটু খোঁড়া, এরকম ফোন কোনোদিন এসছে? আসে না। আপনার কাছে এসছে? আসে না। একটা ইমামের কাছে, একটা মৌলবীর কাছে আসবে না। কুরবানির সময় আসে, হুজুর একটু কানটা কাটা আছে, দেখুন তুমি চলবে নাকি? বেলডাঙ্গা হাট থেকে আমাকে ফোন করছে, হুজুর আপনি ইয়াসিন সাহেব? আমি বললাম হ্যাঁ, কি হয়েছে? বলছে এই বেলডাঙ্গা হাটে আছি হুজুর, একটা মশলা বলুন তো কি হয়েছে? বলছে একটা গরু না একটু পা টেনে টেনে চলছে, কুরবানি হবে? আমি বললাম হ্যাঁ, কি নেলে ও যেমন পা টেনে টেনে চলছে, তুই পা টেনে টেনে জান্নাতে ঢুকবি।
বলে হাটে আর গরু নেই, আছে, মানে ওটা 5,000 টাকা কম হচ্ছে। আমাদের সমাজের লোক তো এখন তো রেডিমেড কুরবানি উঠেছে। রেডিমেড কুরবানি বুঝেন না? কালকে কুরবানি, আজকে গরু কিনে নিয়ে আসছে, রেডিমেড কুরবানি। এই রেডিমেড কুরবানি ইসলাম স্বীকৃতি দেয় না। কুরবানি মানে হচ্ছে ত্যাগ, মহাব্বত, জানোয়ারের প্রতি মহাব্বত করো। আমাদের কুরবানি শুনবেন, নিয়ে এলো, ঈদের নামাজটা পড়লো, পড়ে এসে লুঙ্গিটা সেটে ধরবে শালা, ফেলবে শালা, জবাই করবে শালা, শালাতে কুরবানি শেষ। ঠিক বলছি না ভুল বলছি? আরে কুরবানির পশু তুমি উলামাদের কাছে জিজ্ঞেস করো কিভাবে বাঁধবে, কিভাবে ফেলবে, কি ছুরি চালাবে। যে কোনো সময় যে কোনো পশুকে জবাই করতে গেলে, মুরগি হোক আর যাই হোক, দেখবেন ভূতা ছুরি নিয়ে ঘষিয়ে যাচ্ছে, ঘষিয়ে যাচ্ছে। গুণা বেলেটের থেকে বেশি তেজ হতে হবে, যেন ঝাড়াম তিন সাল্লা মারার মধ্যে যেন গলার সব রগ কেটে যায়। এটা হচ্ছে ইসলাম। আপনারা জানেন বেঈমান কাফেররা কতগুলো খপ্পর, কতগুলো ষড়যন্ত্র রচে দিয়েছে আপনার জন্য, যাতে মুসলমানের পেটে হারাম যায়, আপনার পেটে হারাম যায়। জানেন কতগুলো হারাম খাচ্ছেন? এখন দেখবেন নতুন করে বলে দিই, পুরন্দরপুর বাজারে পাবেন অনেক মুরগিওয়ালা মুরগি বিক্রি করে না, করে না? জবাই করে। যারা রক্তটা ধরে থাকবে তার দোকানে মুরগি কিনা যাবে না। জবাই করার পরে টিপে ধরে থাকে অনেক মুরগিওয়ালা, তার দোকানের মুরগি কিনবেন না, হারাম। শুধু তাই নয়, মেশিনে দেখবেন মুরগির চামড়াগুলো পরিষ্কার করছে, করেনি? গরম পানির মেশিন কারেন্টের, সেই মেশিনে কি হচ্ছে? চামড়া পরিষ্কার হচ্ছে। আমি কালকে মুর্শিদাবাদের মাটিতে বলেছি, আজকে আবার আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাচ্ছি। মালদায় ছিলাম, মালদায় বলেছি, ওই মুরগিটা ভেতরের নাড়ি ভুঁড়ি বার না করে যদি মেশিনে ভরে দেয়, সম্পূর্ণ খাওয়া হারাম, খাওয়া যাবে না। এমনকি বাড়িতে যদি জবাই করেন আর সেই ভেতরের যদি মাল মেটেরিয়াল না বার করে, কেউ যদি, মেয়েরা যেভাবে ঝলসায় পাকিজা করে, যদি করে নেয় আর ভেতরে সব থাকে, ওই মুরগিটা আর খাওয়া যাবে না, হারাম হবে। শুনেলেন কতগুলো দুর্নীতি চলছে। আমাদের দেশে ব্লাড ব্যাংক আছে, আছে না নাই? ব্লাড ব্যাংক আছে, সেখানে ব্লাড পাওয়া যায়। কেউ যদি মরে যায়, কারো রক্তর দরকার পড়লে ব্লাড পাওয়া যায়, কি বুঝলেন? সেখানে সুদখোরেরও ব্লাড পাবেন, গাঁজাখোরেরও পাবেন, মাতালেরও পাবেন, হারামখোরেরও পাবেন, জানোয়ারেরও পাবেন, যে জীবনে পাপ করে ব্যভিচারী তারও পাবেন। সেই ব্লাড নামাজিকে নিতে হবে।
শুধু তাই নয়, দুধের ব্যাংক হয়েছে, দুধ ব্যাংক। আপনারা জানেন না দুধ ব্যাংক খুলেছে আমাদের ভারতে অনেক জায়গায়, পশ্চিমবাংলাতেও আছে। ওই দুধ ব্যাংকে দুধ পাওয়া যায়, যারা মায়ের দুধ পায় না বাচ্চারা, তাদেরকে দুধ বিক্রি করা হয় ব্যাংক থেকে। যাদের স্তনে দুধ বেশি, তারা দুধগুলোকে বার করে ওই ব্লাড ব্যাংকে, ওই দুধ ব্যাংকে জমা দেয় কিংবা বিক্রি করে। শুনেলেন, অনেক শিক্ষিত লোক ওই খপ্পরে পা দিয়ে দুধ পান করাবে। ওই দুধটা কেন অবৈধ এবং খাওয়ানো যাবে না, শুনেলেন। খুব সূক্ষ্ম মশলা, কতটা বিপদ আছে শুনেলেন। ওই ব্যাংকের দুধগুলোই এমন বিপদ, ইনার সন্তান ইনার স্ত্রীর দুধ ব্যাংকে রেখেছে, ইনার সন্তান ইনার স্ত্রীর দুধ পান করেছে। আমার মেয়ের দুধের প্রয়োজন, আমি দুধ কিনতে গেলাম ব্যাংকে, আমাকে ইনার স্ত্রীর দুধটা দিল, আমার মেয়ে পান করলো। ইনার সন্তান আর আমার মেয়ে হলো দুধ ভাই বোন। খোদা না খাস্তা দুজনার বিয়ে ঠিক হলো, বন্ধুত্ব হয়ে ইনার সঙ্গে আমার বিয়েটাই হারাম। দুজনাই জানি না যে এক মায়ের দুধ পান করেছে, অথচ জিনা করছে, হারাম হয়ে গেল। ইসলাম এটাকে স্বীকৃতি দেয়নি। বেঈমান কাফেররা একের পর এক ষড়যন্ত্র রচে দিয়েছে। কিয়ামত আপনার দোরগোড়ায় হাজির হয়ে গেছে, আপনি অনুভব করতে পারবেন না। তার প্রুফ দিয়ে যাচ্ছি কেমন হাজির হয়েছে। কিয়ামতের পূর্বে বড় বড় আলিশান মসজিদ হবে, বড় বড় বিল্ডিং বালাখানা হবে। সরকার ঘর দেয়নি, একটাও মাটির বাড়ি থাকবে না কিয়ামতের পূর্বে। সব দালান বাড়ি হবে, বড় বড় ইমারত হবে, বড় বড় মাদ্রাসা মসজিদ হবে, ইমানওয়ালা খুঁজে পাওয়া যাবে না। তার দলিল দিচ্ছি আপনাকে, বীরভূম থেকে স্টার্ট করছি দলিলটা। বীরভূমের বাগটুই কাণ্ড, মুসলমান মারছে, মুসলমান মরছে। কথাটা বুঝতে পারেননি? একটা গ্রামে একদিনে 11 জন মার্ডার, বীরভূম। একজনকে মার্ডার করার পরিপ্রেক্ষিতে 11টা।